প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করেছি প্রতিবেদনের ওপর দ্বিতীয় এবং শেষ পর্বের ক্লাসটি। আশা করছি তোমরা সাথে থাকবে এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে পরের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর তোমরা যারা এখনও প্রতিবেদনের উপর প্রথম পর্বের ক্লাসটি দেখোনি, অবশ্যই দেখে নেবে। তোমরা জানো যে প্রতিবেদন প্রধানত দুই প্রকার, সংবাদ প্রতিবেদন এবং দাপ্তরিক বা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। যেহেতু পূর্বের ভিডিওতে আমি সংবাদ প্রতিবেদন কি, সংবাদ প্রতিবেদন কিভাবে লিখতে হয় এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি, তা আজকের পুরো ক্লাস জুড়ে থাকছে প্রাতিষ্ঠানিক বা দাপ্তরিক প্রতিবেদন কিভাবে লিখতে হয় সে সম্পর্কে আলোচনা। প্রথমেই জেনে নেওয়া যাক প্রাতিষ্ঠানিক বা দাপ্তরিক প্রতিবেদন কাকে বলে। কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির আদেশে যে প্রতিবেদন লিখতে বলা হয় তাকে প্রাতিষ্ঠানিক বা দাপ্তরিক প্রতিবেদন বলে। তোমরা নিজেদের প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে এ ধরনের প্রতিবেদন লিখবে। বিভিন্ন বিষয়ের ওপর পরীক্ষায় প্রাতিষ্ঠানিক বা প্রাতিষ্ঠানিক বা দাপ্তরিক প্রতিবেদন আসে, যেমন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ইত্যাদি। প্রাতিষ্ঠানিক বা দাপ্তরিক প্রতিবেদন কিভাবে লিখতে হবে উদাহরণের মাধ্যমে আমি বিষয়টি পরিষ্কার করে দিচ্ছি, সহজেই তোমরা বুঝতে পারবে। মনে করো বগুড়া সরকারি কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিষয়ে একটি প্রতিবেদন রচনা পরীক্ষায় এসেছে। এই প্রতিবেদনটি লিখতে তোমরা যে নিয়ম অনুসরণ করবে, প্রথমেই লিখবে তারিখ, তারিখের নিচেই থাকবে প্রতিষ্ঠান প্রদানের পদবি ও ঠিকানা। এখন এই পদবিটা কিন্তু আমাদের অবশ্যই প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী লিখতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান যদি হয় তাহলে আমরা এখানে প্রধান শিক্ষক, সুপার, অধ্যক্ষ এভাবে লিখব। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া যখন হবে তখন আমাদের সেখানে সেই প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী লিখতে হবে। এখানে হতে পারে জেলা প্রশাসক, উপজেলা চেয়ারম্যান, মাননীয় শিক্ষামন্ত্রী, তারপরে কোনো মন্ত্রণালয়ের নামও আমরা নামও লিখতে হতে পারে, যেমন বন ও পরিবেশ মন্ত্রণালয়। এরপরে থাকছে বিষয়। বিষয়ে কিন্তু আমাদের প্রশ্নে দেওয়াই থাকে, যেমন আমরা যে প্রতিবেদনের কথাটা বললাম এখানে আমরা লিখব বগুড়া সরকারি কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিষয়ে প্রতিবেদন।
বিষয়ের পর সূত্র। এই সূত্রটা হচ্ছে যে যখন কোনো প্রতিবেদন আর আমরা লিখি তখন আমাদের আগে থেকে একটি চিঠি কিন্তু দেওয়া হয়, এটা অফিসিয়াল একটা বিষয়। সেই চিঠিতে একটা স্মারক নম্বর থাকে, এই স্মারক নম্বরটাই মূলত হচ্ছে সূত্র। তা তোমাদের পরীক্ষায় তো এরকম কোনো চিঠি থাকবে না বা স্মারক নম্বর দেওয়া থাকবে না। তাহলে এই সূত্রটা আমরা যেভাবে লিখব, আমি যখন এই সূত্র লেখার নিয়মটা বলবো তখন স্ক্রিনেও এটা আমি দেখিয়ে দেব, তোমরা খেয়াল করবে। তা বগুড়া সরকারি কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিষয়ে প্রতিবেদন। তাহলে এখানে আমরা প্রথমে বগুড়ার ব দেব, তারপর একটা ডট দেব, এরপরে আমরা লিখব ক্রিয়ার ক ডট, তারপরে অর চিহ্ন দেব। অর চিহ্ন দিয়ে আমরা এখানে একটা সংখ্যা লিখব, দুইটা ডিজিটে আমরা এখানে গাণিতিক সংখ্যাটা লিখব। লেখার পর আমরা আবারও অর দেব, অর দিয়ে ব্র্যাকেটের মধ্যে আবারও আমরা দুইটা গাণিতিক সংখ্যা লিখব। লেখার পরে আবার অর চিহ্ন দিয়ে যে সালে আমরা লিখেছি সেই সালের শেষের দুইটা সংখ্যা লিখব। লেখার পর আমরা কমা দিয়ে তারিখটা তারিখটা লিখব। এখন এই তারিখটা কিন্তু আমরা প্রথমে যে তারিখ দিয়েছি সেই তারিখ থেকে অবশ্যই আমরা তিন চার দিন বা দুই দিন অবশ্যই আগেকার তারিখটা লিখব। এরপরে থাকছে তোমাদের যেটি, সেটি হচ্ছে যে সম্বোধন। সম্বোধনে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে জনাব, তারপরে মহোদয়, এ জাতীয় সম্বোধন সূচক আরজি ব্যবহার করব। যেমন আমরা লিখতে পারি যে জনাব, এরপর আমাদের একটা বাক্য লিখতে হবে যে উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে আপনার অবগতির জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিষয়ে সম্পর্কিত বিষয়ে প্রতিবেদনটি উপস্থাপন করা হলো। এখানে বিষয় যেটা থাকবে সেই বিষয়টা আমরা এখানে লিখব। এরপর রয়েছে যে আমাদের শিরোনাম। পত্রের মাঝখানে আমাদের একটি শিরোনাম লিখতে হবে। শিরোনামটা হবে সংক্ষিপ্ত, যুক্তি যুক্ত প্রাসঙ্গিক। এই শিরোনামটা আমরা একটু বড় করে লিখব যাতে সহজে আমাদের চোখে পড়ে। শিরোনামের পরে আমাদের আসবে মূল অংশ। মূল অংশে আমরা পাঁচ থেকে ছয়টি ছয়টি যে ডাব্লিউএইচ ডাব্লিউএইচ এই ডাব্লিউএইচ দিয়ে আমরা তুলে ধরব আমাদের মূল যে বক্তব্য বা মূল বিষয়টাকে, এটাকে তুলে ধরব। আর এই মূল বর্ণনা আমরা কিন্তু কী করতে পারি যে এটা পয়েন্ট আকারেও লিখতে লিখতে পারবে। আর ডাব্লিউএইচ এটা আমরা জানি যে ধরো তোমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কখন, তারপরে কিভাবে, এগুলো আমরা দিয়ে লিখব। এরপর আছে পরিচিতি। পরিচিতিটা আমাদের থাকবে যে প্রতিবেদকের নাম ও ঠিকানা, যেমন নিবেদক মোহাম্মদ আরিফুল ইসলাম, বগুড়া। এরপর খাম। খামটা আমাদের যেহেতু প্রাতিষ্ঠানিক প্রতিবেদনগুলো খামে ভরে পাঠাতে হয়, তাই অবশ্যই আমরা এটা একটা খাম আঁকবো, অর্থাৎ প্রতিবেদনের শেষে তোমরা একটি খাম আঁকবে। আর এই খামটা কিভাবে আঁকতে হয় অনেকে তোমরা জানো, তারপর আমি একটু বলে দিচ্ছি যে আমাদের যে বাম পাশে, এখানে বাম পাশে লিখতে হবে প্রেরক। প্রেরক অর্থাৎ যিনি প্রতিবেদক তার নাম ও ঠিকানা, যেমন আরিফুল ইসলাম বগুড়া। আর ডান পাশে প্রাপক, যার কাছ থেকে পাঠাচ্ছ, যেমন অধ্যক্ষ বগুড়া সরকারি সরকারি কলেজ, এই পর্যন্ত। আর আশা করছি তোমরা এই ভিডিওটি শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দিবে, যারা যেন তারাও এই প্রতিবেদন সম্পর্কে ভালোভাবে জানতে পারে। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।